আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি Mohammad Rabbi, SI Rabby Official YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, অনেকদিন পর পর ভিডিও নিয়ে আসি, তার জন্য আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। আপনারা জানেন নতুন কোনো কিছু না আসলে আমি ভিডিও সহজে করি না, তারই ব্যতিক্রম নয়, আজকে নতুনত্ব নিয়েই আপনাদের সামনে এসেছি। তো আজকে আমরা যেই গিটারটি দিয়ে আসলে শুরু করতে যাচ্ছি তার আগে একটু বলে নিই, আমাদের শপের অ্যাড্রেসটা যেহেতু চেঞ্জ হয়েছে, আমরা সেই অ্যাড্রেসটা আপনাদেরকে আগে জানিয়ে নিচ্ছি। আমাদের শপ বর্তমান যে আউটলেটটা সেটা হচ্ছে মিরপুর ১০ শাহ আলী প্লাজা, লিফটের ৮। আমি মূলত হচ্ছে মিউজিক হ্যাভেনের সাথে এবং Guitar Zone BD কোলাবোরেশনে আমরা কাজ করছি এই মুহূর্তে। জানেন এটা বিশাল একটা ইনভেস্টমেন্টের ব্যাপার আছে, এর জন্য আপনাদের কথা মাথায় রেখে আপনাদের যত প্রোডাক্ট ভালোভাবে সাপ্লাই দিতে পারি এবং কন্টিনিউ দিতে পারি, এর জন্য এই সিদ্ধান্তটা নিয়ে আশা করি আপনাদের ভালো লাগবে এবং লোকেশনটা আপনাদের জন্য সহজ করে দেওয়া হয়েছে আগে থেকে। তো যাই হোক, তারপরে তো নাম্বার দেওয়া থাকবে, আপনারা ওখানে যোগাযোগ করে নেবেন। তো আর বেশি একটা কথা বাড়াবো না। আজকে মূলত যেই গিটারটা দিয়ে শুরু করব সেটা হচ্ছে কাবাত ব্র্যান্ডের। এটা আপনারা অনেকদিন ধরে আমার কাছে চেয়েছিলেন, যারা একটু রিজনেবল প্রাইসের মধ্যে গিটার খুঁজছেন, বিগিনারদের জন্য বলছি। যদিও বিগিনারদের জন্য কোনো নির্ধারিত কোনো গিটার হয় না, তারপরও যেহেতু আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে অনেকেরই বাজেট কম, এই বাজেট কমের মধ্যে ম্যাক্সিমাম মানুষ যারা গিটার করছেন তাদের জন্যই আমরা এই গিটারটি নিয়ে এসেছি। আপনারা যারা ইন্ডিয়ান গিটার যেমন সিগনেচার, গিবসন এই টাইপের গিটারগুলো যারা খুঁজছেন তাদের জন্য আমরা এই গিটারটা সাজেস্ট করছি। এটা বাইরের চাইনিজ একটা ব্র্যান্ড, এটা মোটামুটি খুবই সুন্দর সাউন্ড কোয়ালিটি, অলরেডি আপনারা ইন্ট্রো তো শুনেছেন।
তো এইটার প্রাইস আমরা নির্ধারণ করেছি 6000 টাকা। এটার প্রাইস হচ্ছে 6000 টাকা। এইটার সাথে আপনারা পাবেন একটা ব্যাগ, তিনটা পিক্স এবং এক সেট তার। এই তিনটা জিনিস আপনারা পেয়ে যাবেন। আর ওয়ারেন্টি থাকছে 2 বছরের, ঠিক আছে। এটার কয়েকটা কালার আছে, আমরা প্রত্যেকটা কালার আপনারা যদি দেখতে চান আমরা অনলাইনে দেখাইতে পারবো হোয়াটসঅ্যাপে, তারপরও একে একে দেখানোর চেষ্টা করছি। একটা কালার আপনারা দেখতে পাচ্ছেন, এর আগে আমরা একটা কালার দেখিয়েছি, এই যে ব্ল্যাক আছে আমাদের কাছে, তারপর রয়্যাল ব্লু যেটা আছে ওটাও আছে আমাদের কাছে, ব্ল্যাক শেড দেওয়া আছে এটার সাথে। প্লাস হচ্ছে আপনার এই যে এটাকে কি কালার বলবো, কফি কালারই বলি। এটা এই যে কফি কালার একটা আছে, যারা কালার খুব খোঁজেন গিটারের ক্ষেত্রে যে কালার দরকার তাদের জন্য এই গিটারগুলো হচ্ছে বেস্ট। তারপর হচ্ছে এই যে উড কালার আছে, এটা খুবই সুন্দর উড কালারটা। যদিও গিটারের খুব স্ট্যান্ডার্ড কালার হচ্ছে গিয়ে উড কালার এবং ব্ল্যাক কালার, এই দুটো আমার বেশি পছন্দ। তারপরও যার যে কালারটা পছন্দ আছে তারা স্ক্রিনশট দিয়ে আমাদেরকে দেখাবেন হচ্ছে হোয়াটসঅ্যাপে। তো যাই হোক, এটা হচ্ছে কাবাল ব্র্যান্ডের। তো আমরা এটার ইউকুলেলিও আছে, এগুলো পরবর্তীতে আমরা দেখাবো। আজকে আমরা শুধু গিটার নিয়ে আলোচনা করছি, আজকে শুধু আমরা গিটারটা জাস্ট দেখাচ্ছি। এরপরে আমরা যে গিটারটা দেখাবো, আপনারা যারা আরো কম দামে গিটার চাচ্ছেন, আমাদের বাংলাদেশে যেই আমরা নিজস্ব যে মেড যে গিটারগুলো হয় সচরাচর সেই গিটারগুলোই যারা নিতে চাচ্ছেন, যাদের বাজেট একেবারেই কম, তারা এই গিটারটা দেখতে পারেন। এই গিটারটার প্রাইস হচ্ছে 3800 টাকা। এটার কোনো নাম যেহেতু নাই, আমরা নিজস্ব এইটার নাম দিয়েছি হচ্ছে গিয়ে হ্যাভেন, যদিও হ্যাভেনের নাম দেয়া আছে। এটার সাথে আপনারা একটা ব্যাগ, তিনটা পিক্স এবং এক সেট তার পেয়ে যাবেন। এইটা হচ্ছে অফার চলছে 3800 টাকা। এই মুহূর্তে অফারটা হচ্ছে 3800 টাকা। পরবর্তীতে দাম কম বেশি হতে পারে, এটা সময়ের সাথে সাথে যখন আমরা এটা আরো আপডেট করব তখন হচ্ছে দাম বাড়বে সামনে আরো। তো এইটা থেকে আরেকটু আপডেট যদি গিটার কিনতে চান এই মুহূর্তে, তাহলে যে এই গিটারটাও আছে, এই গিটারটা দেখতে পারেন, এটাও খুবই সুন্দর কোয়ালিটি গিটার। এটাও হ্যাভেনের আরো update quality guitar, wood quality বলেন, কালার ফিনিশিং বলেন, সব দিকে আরো আপডেট করা হয়েছে। এইটার প্রাইস হচ্ছে 4500 টাকা, ঠিক আছে, 4500 টাকা। কয়েকটা কালার হয়তো আছে, এখন যেহেতু এখানে ডিসপ্লে নাই, আমরা পরবর্তীতে আমরা হোয়াটসঅ্যাপে দেখা দিব আপনাদেরকে। দ্বিতীয়ত এখন আমরা দেখাবো হচ্ছে ইন্ডিয়ান গিটার। ইন্ডিয়ান গিটার সবচেয়ে পপুলার যে গিটারটা আপনারা সবসময় কিনে থাকেন বা জেনে থাকেন সেটা হচ্ছে সিগনেচার ব্র্যান্ডের গিটার। সিগনেচার হচ্ছে এটা 265 মডেল লাউড সিরিজ যেটা, এটা হচ্ছে অধিকারী এন্টারপ্রাইজ এবং মন্ডল হয়ে থাকে, তারপর বিশ্বাস হয়ে থাকে, তারপরে আপনার রঘু সিরিজ বোস এন্টারপ্রাইজ হয়ে থাকে। তো আমাদের কাছে মোটামুটি সবগুলাই পেয়ে যাবেন। তো বিশ্বাসটা শুধু এই মুহূর্তে নাই, আপনারা বোসটা আছে আমাদের কাছে, এবং হচ্ছে গিয়ে হালদার হবে এবং হচ্ছে গিয়ে অধিকারী হবে। হালদার এবং অধিকারী প্রায় একই প্রাইস পড়ে। এটার প্রাইস হচ্ছে, বর্তমান প্রাইস হচ্ছে 4800 টাকা, 4800 টাকা। প্রত্যেকটার সাথে একই জিনিস পাবেন এবং ওয়ারেন্টিটাও একই পাবেন, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। আর সার্ভিস ওয়ারেন্টির বিষয়টা একটু আপনাদের একটু ক্লিয়ার করি। সার্ভিস ওয়ারেন্টিটা আপনারা ভুল করেন অনেক সময়, তারের জন্য বলেন যে ভাই তারের কি ওয়ারেন্টি আছে কিনা বা কি এর ওয়ারেন্টি আছে কিনা। না ভাই, এরকম কোনো কিছু নাই। ওয়ারেন্টিটা মূলত হচ্ছে আপনার জেনে নিতে হবে কি, সেটা হচ্ছে কি ফ্রেটবোর্ড মেজারমেন্ট। আপনার একটা গিটারের মেইনটা হচ্ছে ফ্রেটবোর্ড। এই ফ্রেটবোর্ডটা যদি কোনো রকম কোনো সমস্যা করে তাহলে আপনার গিটারটা বাজাতে অসুবিধা হবে। সেই ক্ষেত্রে এই ফ্রেটবোর্ড মেজারমেন্টটা ঠিক রাখার জন্য আমরা এই ওয়ারেন্টিটা দিই। যদি কখনো এরকম কোনো সমস্যা হয়, ওয়েদারের কারণে হয়, অনেক সময় আমাদের নতুন অবস্থায় রাখার ভুলের কারণে হয়, তো যে কারণেই হোক না কেন 2 বছর পর্যন্ত এই সার্ভিসটা আমাদের কাছে পেয়ে যাবেন ফ্রেটবোর্ড মেজারমেন্টের উপরে।
তো যাই হোক, সিগনেচার তো দেখলেন, সিগনেচারের আর সবচেয়ে হাই কোয়ালিটির যে গিটারটা সেটা হচ্ছে কি সিগনেচার গোগোস। এই মুহূর্তে উড কালারটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যারা একটু ইলেকট্রিক্যাল ডিভাইস সহ গিটার খুঁজছেন তারাও এটা দেখতে পারেন রিজনেবল প্রাইসের মধ্যে। এটা আগেও যে প্রাইস ছিল বর্তমানে সেই প্রাইস আছে, আপনারা দেখতে পাচ্ছেন। পরবর্তীতে আমাদের কাছে আরো কালার ভেরিয়েন্ট চলে আসবে। তো বর্তমানে এটার প্রাইস হচ্ছে 6500 টাকা। বর্তমানে প্রাইস হচ্ছে এটা 6500 টাকা। এরপরে আমরা সিগনেচারের তো চলে গেল, এরপরে আমরা দেখাচ্ছি হচ্ছে গিবসনের। গিবসনের মধ্যে যে ভেনাস রোজের আরেকটা কালার আমাদের সামনে এখন চলে আসছে। ভেনাস রোজ সব সময় তো উড কালারই দেখেন, আরেকটা কালার দেখাচ্ছি, উড কালারও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো এই গিটারটার হচ্ছে যে পিক আপ সহ, এই যে একটা হচ্ছে টোন আর একটা হচ্ছে ভলিউম। টোন এবং ভলিউমের কাজটা হচ্ছে, টোনটা হচ্ছে আপনার সাউন্ডটাকে মোটা এবং চিকন করে, আর হচ্ছে আর যেটা ভলিউম সেটা হচ্ছে এখান থেকে আপনার কমাতে পারবেন, অ্যাম্পলিফায়ারে হাত দিতে হবে না। তো যাই হোক, এটা হচ্ছে গিবসনের ক্ষেত্রে গেল। গিবসনের সবচেয়ে হাই কোয়ালিটি যে গিটারটা এই মুহূর্তে আমি দেখাচ্ছি, মার্কেটে বলতে গেলে এই গিটারটা নাই বলতে, এটা বিলুপ্ত হয়ে যাচ্ছে, দিনকে দিন এটা বিলুপ্ত হয়ে যাচ্ছে। এইটা বাংলাদেশে একটা সময় আমরা প্রিমিয়াম কোয়ালিটি হিসেবে ব্যবহার করতাম, যেহেতু এত অপশন ছিল না, এখন তো অনেক অপশন চলে আসছে বাংলাদেশে। তো যাই হোক, আমরা এই গিটারটা যারা, এটাকে বলা হয় গিবসন জাম্বো রোজ কাটওয়ে। আরেকবার বলি, গিবসন জাম্বো রোজ কাটওয়ে। এটা যারা নিতে যাচ্ছেন এই গিটারটার জন্য আপনার প্রাইস রাখবো হচ্ছে, এই বর্তমান প্রাইস হচ্ছে 8000 টাকা। বন্ধুরা, আগে এটার প্রাইস ছিল 6500 টাকা, এটার বর্তমান প্রাইস 8000 টাকা। তার কারণ হচ্ছে এই বর্তমান হচ্ছে ইন্ডিয়ান ইম্পোর্টটা একেবারেই বন্ধ, আপনারা জানেন। দিনকে দিন এর জন্য দাম বেড়েই যাচ্ছে এবং প্রোডাক্ট শর্ট আমাদের কাছে পড়েই যাচ্ছে। যদি এরকম আরো 1-1.5 মাস হয় তাহলে ইন্ডিয়ান প্রোডাক্টগুলো অনেক হাতের নাগালের বাইরে চলে যাবে দাম। ঠিক আছে, এখনো পর্যন্ত আমরা নাগালের মধ্যে রাখার চেষ্টা করছি। তো এটার প্রাইস হচ্ছে 8500 টাকা। যদি কেউ নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপে দেখাবেন। আরেকটু বললি, যারা হচ্ছে গিবসনের মধ্যে হাওয়াইন গিটার, মানে এই অনেক একাডেমি থেকে হাওয়াইন গিটার সাজেস্ট করে, হাওয়াইন গিটারটা একটু দেখে নেন। অনেক একাডেমি আছে, যেমন বাংলা একাডেমি আছে, আরো অনেক শিশু একাডেমি আছে যারা হচ্ছে কি হাওয়াইন গিটারটা সাজেস্ট করে থাকে ওখানকার টিচাররা। তো কেউ যদি হাওয়াইন গিটার বাজাতে চান সেক্ষেত্রে এটা নিতে পারেন। এটার প্রাইস হচ্ছে 6500 টাকা। এটা প্রাইস হচ্ছে 6500 টাকা। পরবর্তীতে আমরা চাইনিজ গিটারগুলোতে এখন যাব একে একে। চাইনিজ গিটারের শুরুতেই যে গিটারটা না দেখালে না, এক্সি গিটার, এটা হচ্ছে জাতীয় গিটার বলা চলে, বাংলাদেশের সবচেয়ে বেশি বিক্রি হওয়া গিটারের মধ্যে এটাও একটা। এটা AXC 48C model, এটা ব্ল্যাক কালার পাবেন, উড কালার পাবেন এই মুহূর্তে আমাদের কাছে। এটা 48C model. এই গিটারটা যারা নিতে যাচ্ছেন এটার প্রাইস হচ্ছে 7500 টাকা। এটার প্রাইস 7500 টাকা। সাথে একটা ব্যাগ, তিনটা পিক্স এবং এক সেট তার পাবেন। এরপরে হচ্ছে এক্সি তো 48C দেখলেন, এটা কালো আছে এবং হচ্ছে উড কালার আছে। আর আমাদের কাছে এক্সির 52C মডেলটাও আছে, অ্যাভেলেবেল আছে। ওইটা যেহেতু এখন ডিসপ্লে করিনি, এটা ইনটেক্ট অবস্থায় আছে, আমরা পরবর্তী ভিডিওতে আপনাদেরকে দেখা দিব, অথবা কেউ যদি আপনারা ভিডিও কলে দেখতে চান তখন আমরা খুলে দেখা দিব। এক্সি 52C এগুলো জাতীয় গিটার, তো এগুলো বারবার দেখানোর কিছু নাই, আপনারা অনলাইনে দেখে নিতে পারবেন। পরে নতুন যে গিটারটা আছে মূলত এই সেজার একটা গিটার আছে আমাদের কাছে এই মুহূর্তে, দেখতে পাচ্ছেন। সেজারের ট্রাভেল গিটার যারা পছন্দ করেন, যাদের বাজেটটাও 10-এর উপরে না, 10-এর নিচে যারা ট্রাভেল গিটার খুঁজছেন তাদের জন্য এই গিটারটা খুব ভালো হতে পারে। এটা খুবই চমৎকার সাউন্ডের একটা গিটার, ট্রাভেল হওয়া সত্ত্বেও সাউন্ড কোয়ালিটি খুবই লাউড, ঠিক আছে। যারা 10,000 টাকার নিচে নিতে চাচ্ছেন তাদের জন্য এটা প্রাইস হচ্ছে 9,500 টাকা। এর সাথে যা বললাম তা তো পাবেনই, ব্যাক পিক্স তার 9,500 টাকা। এটার নাম হচ্ছে গিয়ে সেজার। সেজার হচ্ছে গিয়ে আপনার মডেল হচ্ছে X360, X360। এরপর আরেকটা ট্রাভেল গিটার আপনাদেরকে দেখাচ্ছি, সেটা হচ্ছে ডোনারের M1। এই গিটারটা অনেকেই আমার কাছে চেয়েছেন, তো ওই সময়টা ছিল না আমাদের কাছে, এখন এটা চলে আসছে। এটা যারা নিতে যাচ্ছেন এটার প্রাইস হচ্ছে 13,500 টাকা, ঠিক আছে। এটার প্রাইস হচ্ছে 13,500 টাকা। এরপর আমরা আরো একটি গিটার দেখাচ্ছি, যে এখানে টেস্টির নতুন একটা মডেল আসছে, যেহেতু এটার দামটা এখন আমরা নির্ধারণ করি নাই, একেবারে নতুন আসছে, এটা এখন আমরা দামটা নির্ধারণ করি নাই, আমরা পরবর্তী ভিডিওতে আপনাদেরকে দাম জানিয়ে দেবো। এটা মডেলটা জাস্ট আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। এটা টেস্টি হচ্ছে TS68JFBK, ঠিক আছে। তো এটা পরবর্তীতে আমরা দাম জানিয়ে দিব, এটা এখন আমরা দাম নির্ধারণ করি নাই। এরপর যারা ইয়ামাহা F310 খুঁজছেন, ইন্দোনেশিয়ান ভার্সন, আমাদের কাছে এই মুহূর্তে F310 আছে। জানেন F310 ইয়ামাহার এই গিটারগুলো দিনকে দিন দাম বেড়েই যাচ্ছে। এটা মেবি এখন অফিসিয়াল প্রাইস হচ্ছে 19,500 টাকা, আমাদের কাছে পাবেন হচ্ছে 15,500 টাকা। আমরা আনঅফিসিয়ালি সেল করছি। এটা ইন্দোনেশিয়ান ভার্সন, ঠিক আছে। দেখেন না, এটা ইনট্যাক্ট অবস্থায় আছে, তাই আমরা খুলে বাজিয়ে দেখাচ্ছি না। এটা যারা নিতে যাচ্ছেন এটা 15,500 টাকা পড়বে। তো পরবর্তীতে ডচ ব্র্যান্ডের যারা ইনবিল্ট ইকুলাইজার সহ গিটার খুঁজছেন, ইনবিল্ট ইকুলাইজার মানে কোম্পানি থেকে যে ইকুলাইজারটা লাগানো থাকে, আপনারা এমন যদি বডির সাথে লাগানো এরকম কোনো ইকুলাইজার চাচ্ছেন, তারা এই ডচ ব্র্যান্ডের দেখতে পারেন। যারা প্রফেশনালি গিটার বাজান তারা তো এটা সম্পর্কে জানেনই, যারা রেগুলার এটা বাজিয়েছেন তারা সবাই জানেন, নতুনদের জন্য বলছি। এটা হচ্ছে ইকুলাইজার সহ 3 ব্যান্ড ইকুলাইজার দেওয়া আছে এখানে। এটা ইনবিল্ট, এটা ইকুলাইজারটা ভিতরে সেট করা থাকে। ফুল প্রফেশনাল স্টুডিও ওয়ার্ক করার জন্য, স্টেজে বাজানোর জন্য, প্রফেশনালি বাজানোর জন্য যদি কেউ গিটার কিনে থাকেন তাহলে এই গিটারটা দেখতে পারেন। এইটার প্রাইস হচ্ছে বর্তমান প্রাইস 16,500 টাকা। এটার প্রাইস হচ্ছে 16,500 টাকা। হয়তো পরবর্তীতে দাম বাড়তেও পারে, তাই বর্তমান প্রাইসটা আমি জানাচ্ছি। এটার প্রাইস হচ্ছে 16,500 টাকা।